ভাইরা আমার, মনে রাখবেন, আপনি যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকার পর থেকে আপনার বাবার সাথে যারা খারাপ ব্যবহার করেছে তাদের বিচার করেছেন। আমরা বলতে চাই, আল্লামা সাঈদীকে যে মেরেছেন, কিয়ামত হলেও আমরা বিচার করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? একবার পার্লামেন্টে আসতে দেন, দেখবেন যেরকম ভাবে আপনি আপনার বাবার হত্যাকারীদের বিচার করেছেন, আপনি যে কোরআনের পাখিটাকে মেরেছেন, কিয়ামত হলেও বিচার হবে, হবে, হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু খালি একটু আমাদেরকে ঠিক মতো জায়গায় আসতে দেন, কোন বেটাকেও ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলতে চান, আবার বলতেছেন হুজুর এগুলো কথা বলেন কেন? আপনার তো জানেন, আপনারা তো নাস্তিক বেঈমান। যখন নাস্তিক বেঈমানদের উদাহরণ দিতেই হবে কোরআনের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? কারণ পরের প্রজন্ম আসতেছে, তারা যেন জানে যে, তারা যেন এই কথা জানে যে স্বৈরাচারী ছিল, তাদের পতন হয়েছে। বাংলার জমিনে যেই সন্তানটা আগামী দিনে নেতৃত্ব দিবে সে যেন আর নাস্তিক বেঈমান না হয়। এই যুবক, ইসলামের বিরোধিতা করা যাবে না, আলেম ওলামার বিরোধিতা করা যাবে না, নবীর ওয়ারিসদের সাথে বিরোধিতা করা যাবে না। কারণ যারাই বিরোধিতা করেছে তাদের পতন হয়েছে। বাস্তব প্রমাণ স্বৈরাচারের দিকে তাকাইয়া দেখেন। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামার সাথে খারাপ ব্যবহার করেছে, আল্লাহ তাআলা এমন পতন ঘটিয়েছে যার নামটা নিত মানুষ তিনবার আস্তাগফিরুল্লাহ বলে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় বাংলার জমিনে আর দেখবেন কোন মেয়ের নাম মানুষ হাসিনা পর্যন্ত রাখবে না। কোথা কোনো সমস্যা আছে? কোনো সমস্যা ভাই? বুকে সাহস আছে তো? যদি গুলি আসে গুলি খাওয়ার জন্য রাজি আছেন? যদি সামনে কেউ আপনাকে আমাকে মারার জন্য রাজি হয়ে যায়, আমরা বলতে চাই আমরা বুক পেতে দিব, বেটা মার, কিন্তু ইসলাম নিয়ে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কিছুদিন আগে এক নেতা বলেছিল কোরআন নাকি ভাওতাবাজি। কথা বলে নাই? কিছুদিন আগে বলেছিল কোরআন এটা ফাওতাবাজি কিতাব। হাই বেটা, তুই জানোস না এই কোরআন হলো আল্লাহ তাআলার কোরআন। তুই যেই কোরআন নিয়ে কথা বলতেছিস তুই তো জানিস না এই কোরআন নিয়ে যদি কেউ খেল তামাশা করে সে ধ্বংস হবে হবে, তার সাথে যেই দলে থাকুক না কেন সে পর্যন্ত ধ্বংস হবে। কথা বলেন ঠিক কিনা? আমরা অতএব ওই সমস্ত ভাইদেরকে মহব্বত করে আপনাদেরকে বলি, ওই সমস্ত নেতাদেরকে ছাঁটাই করেন, না হলে দেখবেন স্বৈরাচারদের মতন আপনাদের অবস্থা হবে।
কথা বলেন ঠিক কিনা? কারণ এটা শাহজালালের বাংলাদেশ। এদেশে সূর্য উঠে আল্লাহু আকবারের দলিতে, এদেশে সূর্য ডুবে আল্লাহু আকবারের দলিতে। অতএব এই বাংলাদেশে ইসলাম আছে, থাকবে। যদি কেউ ইসলামের বাতি নিভাইয়া দিতে চায়, সে নিজে মিশে যাবে। কথা বলেন ঠিক কিনা? বাংলাদেশে ইসলাম আছে, থাকবে, কিন্তু নাস্তিক বেঈমান থাকতে পারবে না, পারবে না। কথা বলেন ঠিক কিনা? যদি রক্ত লাগে রক্ত দিব, জীবন লাগে জীবন দিব, তবু চাই কোরআন সংবিধান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান, মুসলমান চাই চাই কোরআন সংবিধান। ওই যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিনের জন্য। দেশে ভাষার জন্য, যে দেশে ভাষার জন্য যুদ্ধ করে হয় রে ধন্য, প্রয়োজনে আবার কঠিন যুদ্ধ হবে দিন কায়েমের জন্য। তবু যেন বাঁচে ইমান, বাঁচে রে মুসলমান, তবু যেন বাঁচে ইসলাম, বাঁচে রে ইমান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যে দেশে সূর্য উঠে সূর্য ডুবে আজান শুনে, যে দেশে মানব দানব পাক পাখালির আজান শুনে ঘুম ভাঙে, সে দেশে থাকবে আজান, থাকবে রে ইমান। মুসলমান চাই চাই কোরআন সংবিধান। যদি আপনার আওয়াজ দিতে পারেন, আছেন আব্বা জান? আমাদের কোনো ভয় আছে? আছে কোনো ভয়? সব কিছুর দেখা দিন শেষ। আগামীতে কোরআনের বাংলাদেশ। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? সারা পৃথিবীতে কোরআনের বাতি জ্বলবে। যদি কেউ কোরআনের আলো নিভাতে আসে, তার হাত ভেঙে ফেলানো হবে। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? আপনারা আছেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ আছেন তো? তো যারা বাইরে ঘোরাফেরা করতেছে, হাইরে দেখতেছে যুবকের কাণ্ড, যেভাবে ঘুরে ফিরে বেড়াইতেছে, মনে করতেছে এরা মনে হয় কোরআনের মাহফিলে দেখতেছেন, হায় রে কি আল্লাহ। খালি চোদ্দই ফেব্রুয়ারি বা অন্য কোনো দিবস হইলে দেখতেন এখন পর্যন্ত কি পরিমাণ লোকের। কথা বলেন ঠিক কিনা? শুধু এতটাই নয়, শুধুমাত্র আপনাদের পছন্দের একদম ফেভারিট নায়িকা যদি পরিমণিরে আনতো, মনে হয় না এই পর্যন্ত মাঠ মনে হয় ফাঁকা থাকতো। কথা বলেন, কথা বলেন ঠিক কিনা? শুধু তাই নয়, শুধুমাত্র একটা যদি ঘোষণা দিয়া দিত, আসিতেছে আসিতেছে মটুকপুর এলাকায় পরিমণি, দেখতেন এই পর্যন্ত দেখতেন একদম মানুষের দেখতেন লাইন কাকে বলে।
কথা যে কয় না, কথা বলেন ঠিক কিনা? কিন্তু কোরআনের মাহফিল হবে যেই জায়গার ভিতরে বসলেও সওয়াব, যদি সুবহানাল্লাহ বলেন তারপরে সওয়াব। যেই জায়গার ভিতরে বসলেও আপনি আমি জান্নাতের বাগানের ভিতরে বসে আছি, সেই জায়গার ভিতরে কপাল পোড়া মুসলমান বসতে চায় না, চায় না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? অথচ দেখেন তো কি একটা কাণ্ড হইতেছে, হায় রে আল্লাহ। কিছু কিছু আমার বোন আসছে আর কিছু কিছু আমার যুবক ভাই আসছে, এরা দেখতেছেন হায় রে আল্লাহ কি যে এক ব্যাপার। এই যুবক, দিলের কান লাগাইয়া শুনো, এই যুবক আজকে কি কারণে ঘুরে ফিরে বেড়াইতেছে, মনে কি চাই না রে ভাই? এই যুবক, কেমন আর বয়স হবে তোদের মতোই বয়স আমার রে যুবক ভাই। এই যুবক, আমি যদি একটা প্যান্ট শার্ট পইরা, যদি গলার ভিতরে একটা একতারা লইয়া যদি বাইরে বাইরে ঘুরতাম, আল্লাহ তাআলা যে একটা কণ্ঠ দিছে, বল কে না শুনতো রে যুবক, বল বল। তারপরে আল্লাহ তাআলার কণ্ঠ দিয়া দুনিয়ার নাচ গান কোনো কিছু করি না, কারণ মনে বড় ভয় লাগে, মনে বড় ভয় লাগে, কোন সময় মালাকুল মউত ডাক দিয়া দেয়, কোন সময় হায়াতের বাতিটা নিভা যায়। এই যুবক, তোমার মতো আমিও একটা যুবক রে ভাই, আয় আজকে কোরআনের মাহফিলের মধ্যে বসে যাও। হইতে পারে এই মাহফিলটাই আপনার আমার জন্য জীবনের শেষ মাহফিল, হইতে পারে এই মাহফিলটাই আপনার আমার জন্য শেষ মাহফিল। অতএব যুবক ভাই, বাইরে ঘোরাফেরা বাদ দেয় না রে ভাই, তোর পায়ে ধরি, তোর হাতে ধরি রে ভাই, যদি বল, যদি এই কোথাও বলিস ভাই, আসেন না আপনি আমার ডাইরেক্ট পাওটা ধরেন ভাই, তারপর পাও ধরা রাজি আছি। তবে যুবক ভাই, আপনার কাছে একটাই দাবি, এই যুবক, ইসলামের বিরোধিতা করা যাবে না, আলেম ওলামার বিরোধিতা করা যাবে না, নবীর ওয়ারিসদের সাথে বিরোধিতা করা যাবে না। কারণ যারাই বিরোধিতা করেছে তাদের পতন হয়েছে, বাস্তব প্রমাণ স্বৈরাচারের দিকে তাকাইয়া দেখেন। কথা বলেন ঠিক কিনা? আলেম ওলামার সাথে খারাপ ব্যবহার করেছে, আল্লাহ তাআলা এমন পতন ঘটিয়েছে যার নামটা নিত মানুষ তিনবার আস্তাগফিরুল্লাহ বলে। কথা বলেন ঠিক কিনা? মনে হয় বাংলার জমিনে আর দেখবেন কোন মেয়ের নাম মানুষ হাসিনা পর্যন্ত রাখবে না। কোথা কোনো সমস্যা আছে? কোন সমস্যা ভাই? বুকে সাহস আছে তো? যদি গুলি আসে গুলি খাওয়ার জন্য রাজি আছেন? যদি সামনে কেউ আপনাকে আমাকে মারার জন্য রাজি হয়ে যায়, আমরা বলতে চাই আমরা বুক পেতে দিব, বেটা মার, কিন্তু ইসলাম নিয়ে কথা বললে মুসলমান সহ্য করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? ভাইরা আমার মনে রাখবেন, আপনি যখন ক্ষমতায় ছিলেন, ক্ষমতায় থাকার পর থেকে আপনার বাবার সাথে যারা খারাপ ব্যবহার করেছে তাদের বিচার করেছেন। আমরা বলতে চাই আল্লামা সাঈদীকে যে মেরেছেন, কিয়ামত হলেও আমরা বিচার করে ছাড়বো। কথা বলেন ঠিক কিনা? একবার পার্লামেন্টে আসতে দেন, দেখবেন যেরকম ভাবে আপনি আপনার বাবার হত্যাকারীদের বিচার করেছেন, আপনি যে কোরআনের পাখিটাকে মেরেছেন, কিয়ামত হলেও বিচার হবে, হবে, হবে। কথা বলেন ঠিক কিনা? শুধু খালি একটু আমাদেরকে ঠিক মতো জায়গায় আসতে দেন, কোন বেটাকেও ছাড় দেওয়া হবে না। কথা বলেন ঠিক কিনা? আপনারা বলতে চান, আবার বলতেছেন হুজুর এগুলো কথা বলেন কেন? আপনার তো জানেন, আপনারা তো নাস্তিক বেঈমান। যখন নাস্তিক বেঈমানদের উদাহরণ দিতেই হবে কোরআনের ভিতরে। কথা বলেন ঠিক কিনা? কারণ পরের প্রজন্ম আসতেছে, তারা যেন জানে যে, তারা যেন এই কথা জানে যে স্বৈরাচারী ছিল, তাদের পতন হয়েছে। বাংলার জমিনে যেই সন্তানটা আগামী দিনে নেতৃত্ব দিবে সে যেন আর নাস্তিক বেঈমান না হয়। কথা বলেন ঠিক কিনা? চলবে ভাই, চলবে। আপনারা ভয় খাইতেছে? কোন সমস্যা? কতক্ষণ চলবে বলেন তো? চলবে, সারা রাত চলবে ইনশাআল্লাহ। যুবক ভাইরা আছেন তো? এবার দেখতে চাচ্ছি আপনারা মাহফিল পাইয়া খুশি না বেজার? খুশি হইলে আওয়াজ কম দেয় না বেশি দেয় ভাই? মনে হয় আপনাদের এলাকায় কম দেয়। ভাই চলবে, চলবে, আপনারা আছেন তো ইনশাআল্লাহ। এবার দেখতে চাচ্ছি কারা কারা খুশি হন নাই, দুইটা হাত তুলেন তো।
একটা কথা মনে রাখবেন, আগেই বলি, আমি বক্তা একদম হইলাম চ্যাংড়া মানুষ। মোর কথা বোঝা যাচ্ছে বাহে? মোর কথা বোঝা যায়? মোর কথা বোঝা যায় বাহে? একটা মোর কথা আগেই বলি, মনে রাখবেন, কারণ যেগুলো বক্তা নিয়ে এসেছেন, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, যেই বক্তাগুলোকে নিয়ে আসছেন আপনারা সবাই হইল বিবাহিত, কিন্তু আমি একাই হইলাম অবিবাহিত। কারণ এখনো হুজুর চ্যাংড়া মানুষ, যেহেতু রক্ত টকবক করে। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? আমরা দাঁড়িয়েছি বলে নাস্তিক বেঈমানরা থাকতে পারে নাই। কথা বলেন ঠিক কিনা? আপনারা একটু ইতিহাসের দিকে তাকাইয়া থাকেন। এই যুবক, তোমাদেরকে একটু বলে যাই, ইতিহাসের দিকে তাকাইয়া দেখো, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন ইসলাম ধর্ম গ্রহণ করেছে, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওই সময়ের ভিতরে যখন ইসলাম ধর্ম গ্রহণ করেন, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আজ থেকে কোরআনের আওয়াজ চলবে, কোরআনের বাতি জ্বলবে প্রকাশ্যভাবে, যদি কেউ বাধা দিতে আসে তার কল্লা থাকবে না। কথা বলেন ঠিক কিনা? আমরাও বলতে চাই, আগামী দিনে এ বাংলাদেশে যারা শাসন গ্রহণ করবেন, যারা নেতৃত্ব দিবেন, বাংলাদেশে কোরআনের মাহফিল চলবে, কোরআনের তাফসীর চলবে, কারো অনুমতি যেন না লাগে। কথা বলেন ঠিক কিনা? কিসের অনুমতি? এই জমিন আল্লাহর, আপনি আল্লাহর, আমি আল্লাহর, ওতে ওই মালিকের যেহেতু সব কিছু, তার অনুমতি নিয়েই আমরা চলবো। কথা বলেন ঠিক কিনা? কথা বলেন ঠিক কিনা? সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। সালাম তোমায় সাঈদ, আরো যারা শহীদ, ভুলবে না এই ছাত্র সমাজ হয়েছে যারা শহীদ। পরপারে রেখো তাদের নাজনে আবদ দিয়া, আল্লাহ তোমার দরবারেতে হাজার শুকরিয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া। কোথায় আওয়ামী লীগ, কোথায় কাদের কাকা, কোথায় গেল ওই জালিমের গরম গরম কোথা? খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে, খেলা হবে বলে কাকায় গেল পালাইয়া, স্বৈরাচার পালাইছে দেশটা সারিয়া।